গত শুক্রবারে আমাদের তেমন কোনো প্রোগ্রামই ছিল না, বাসায় বসে থেকে মুভি দেখছিলাম। তো মুভি দেখতে দেখতে সন্ধ্যার সময় হঠাৎ মনে হলো যে একটু বাহিরে বের হই। তো বাহিরে ঢাকা শহরে বের হওয়া মানেই তো কোনো রেস্টুরেন্টে বসতে হবে। তো খাওয়ার উদ্দেশ্যে আসলে যেতে ইচ্ছা করছিল না, আবার কোথায় যাব এই চিন্তা করে ভাবলাম যে খিচুড়ি খেয়ে আসি। তো ঢাকা শহরে কোথায় ভালো খিচুড়ি পাওয়া যায় এটা ফেসবুকে সার্চ করতে করতে হঠাৎ ফারিয়া আপুর ভ্লগটা চোখে পড়লো। আপু হচ্ছে কিছুদিন আগে দক্ষিণা কিচেনে গেছিলেন খিচুড়ি খেতে। তো ওইটা একটা ভাইরাল প্লেস হয়ে গেছে। তো তখন চিন্তা করলাম যে তাহলে দক্ষিণা কিচেনেই আমরা যাই খিচুড়ি খেতে। ওটা খিলগাঁয়ে, খিলগাঁয়ে হচ্ছে দক্ষিণা কিচেন। তো আমরা রওনা দিলাম মোটামুটি 8:30টার সময় বাসা থেকে, রাত 8:30টায়। তো ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত 10টা বেজে গেছে। এত রাত, তারপরেও বিশাল জ্যাম ঠেলে আমরা সেই ভাইরাল কিচেনে গেছি। তারপরেও ইচ্ছা ছিল যে ভালোভাবে আরাম আয়েশ করে আমরা খিচুড়ি খাবো। ওখানে যেয়ে দেখি বিশাল বড় লাইন, সেখানেও ওয়েট করতে হবে। অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা একটা জায়গা পেলাম বসার জন্য, সেখানেও আবার হাঁটু গেড়ে বসতে হবে। এটা দেখে তো মাথায় নষ্ট। তো মোটা সোটা মানুষ কিভাবে হাঁটু গেড়ে বসবো, কিন্তু উপায়ও নাই। তখন অনেক রাত হয়ে গেছে, রাত 10টা বেজে গেছে। অন্য কোথাও গেলেও আমরা আর খাবার পাওয়ার কোনো সম্ভাবনা নাই। দক্ষিণা কিচেনের ভাইরাল আইটেম হচ্ছে খাসির লেগ রোস্ট দিয়ে ভুনা খিচুড়ি। তো আমরা অনেক লেট করে ফেলেছি, তখন অলরেডি সবই শেষ মোটামুটি। তো ছিল হচ্ছে বিফ খিচুড়ি, তো বিফ খিচুড়িটাই আমরা অর্ডার করেছি। খিচুড়ি তো অর্ডার করা হলো, এখন খিচুড়ি আসতে আসতে আপনাদের সাথে মেনুটা একটু শেয়ার করি। মেনুতে আইটেমের কোনোই অভাব নেই, অসংখ্য আইটেম। কিন্তু আমরা যেই সময় গিয়েছি তখন কোনো আইটেমই ছিল না অ্যাভেলেবেল। আমরা মেইনলি গিয়েছি হচ্ছে লেগ রোস্ট দিয়ে খিচুড়িটা খেতে, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সেদিন আমাদের রিজিকে এই খিচুড়িটা ছিল না। খিচুড়ি ছিল কিন্তু লেগ রোস্টটা ছিল না, এই জন্য আমরা এটা পাইনি। তো যাই হোক, আফসোস করে তো লাভ নাই। তবে গরুর মাংসের খিচুড়ির টেস্টটাও অনেক ভালো ছিল, একটু মাখা মাখা টাইপের খিচুড়ি। আর খিচুড়িটা রান্না করছিল হালিমের মশলা দিয়ে, আমার ধারণা। আমার কাছে খিচুড়িটা অনেক গুরুপাক মনে হয়েছে, তবে যারা মশলাদার খিচুড়ি পছন্দ করেন তাদের ভালোই লাগবে। মেনু দেখতে দেখতে এখানকার খাস্তা পরোটাতে চোখটা আটকে গেল আমাদের সবার। তখন আমরা চিন্তা করলাম যে নেহারি দিয়ে এই খাস্তা পরোটাটা ট্রাই করব। কিন্তু ওই যে দুর্ভাগ্য, অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়, তো নিহারিও শেষ হয়ে গিয়েছে। তখন আমরা একটা খাস্তা পরোটা নিলাম শুধু যে চা দিয়ে খাওয়ার জন্য, চাও নাই। তো আর কি করা, শেষে ফালুদা দিয়ে আমরা ওই খাস্তা পরোটা সবাই মিলে খেয়েছি। তো আমরা হলাম হুজুকে বাঙালি, তাই না? কোনো একটা প্লেস বা রেস্টুরেন্ট যদি ভাইরাল হয় তখন সব ওইখানে যেয়ে আমরা হুমড়ি খেয়ে পড়ি। অবশ্য এটার মধ্যেও একটা মজা আছে। আমাদের খিচুড়ি অবশেষে চলে এসেছে। এখন ভয়েস ওভার দিতে সত্যি আমার অনেক কষ্ট হচ্ছে, আবার মনে হচ্ছে যে খিচুড়িটা খেয়ে আসি। যাই হোক, এত যুদ্ধ করে খিচুড়ি খেতে গিয়ে যে টেস্টটা ভালো লেগেছে, তৃপ্তি নিয়ে আমরা সবাই মিলে খেয়েছি একসাথে বসে, এই জন্যই আলহামদুলিল্লাহ। নাজিল আবার খিচুড়িটা খেতে চাচ্ছিল না প্রথমে, তো ওর জন্য বিফ তেহেরি অর্ডার করলাম, কিন্তু খিচুড়ি আসার পরে খিচুড়ির চেহারা দেখে ও আর বিফ তেহেরি খেতে চাইলো না। তখন আর কি করা, তখন বিফ তেহেরিটা গৌরবকেই খেতে হলো। আর আমাদের ছোট্ট আরফান বাবু শুধু শশা খাওয়াতেই ব্যস্ত ছিল। তো সব কিছু মিলে আমাদের খিচুড়ি খাওয়ার ঝটিকা অভিযানটা ভালোই হলো। শেষে আমরা ফালুদা অর্ডার করেছিলাম, তো ঠান্ডা ঠান্ডা ফালুদাটাও খেয়ে আমাদের একদম জানের শান্তি হয়ে গেল। এই তো আমার ডেইলি লাইফের একটা ছোট্ট ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালোই লেগেছে। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।